আজকে আমি আপনাদের সামনে কিছু পরামর্শ নিয়ে আসছি, যে যে পরামর্শগুলো আপনি শুনলে আপনি কিছুটা মেধা ফেসবুক সম্পর্কে, কাজের সম্পর্কে, অনলাইন সম্পর্কে কিছু মেধা আপনার ভিতরে ঢুকবে এবং আপনি অনেক কিছু কাজ করতে গেলে অনেক কিছু অবলম্বন করবেন এবং ভালো ভালো সিদ্ধান্ত নিয়েও আপনি কাজ করতে পারবেন। তো সেই কথাগুলো কি আমি আপনাদেরকে বলি যে দেখেন, আজকে ফেসবুকে বা অনলাইনে কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে, হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে? আগে কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটর কম ছিল এবং ফেসবুকে কিন্তু অনেক ইনকাম দিত। সাপোজ আমরা যদি বুঝি যে একটা দেশের মধ্যে যদি অনেক লোক কাজ করার জন্য লোক বেড়ে যায়, তাহলে যে কাজ করাবে মানে শ্রমিক এবং মালিক, তখন মালিকের কোনো কিছু সমস্যা নাই। মালিক ভাববে যে এখন তো আমার কাজ করার জন্য অনেক লোক হয়ে গেছে, অতএব যাদেরকে যাই বেতনের কথা বলি তারা তাই আমার কাজ করবে, কোনো সমস্যা নেই। সেম এরকম ফেসবুকের কাজটাও সম্পর্ক হয়ে গেছে। ফেসবুক এখন ভাবতেছে যে আমার তো কন্টেন্ট ক্রিয়েটর অভাব নেই, এখন তাদেরকে যাই ডলার বা ইনকাম দিই না কেন তারা তাই কাজ করবে। আগের তুলনায় ইনকাম এখন অনেক কমে গেছে। এই জন্য সকল কন্টেন্ট ক্রিয়েটর ভাইদের প্রতি আমার একটা সাজেশন থাকবে, আপনারা অনেকে ফেসবুকে অনেক টাকা ইনকাম, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা ইনকাম, অনেক ভিউজ, অনেক ফলোয়ার, মানে এরকম মনে করে হুটহাট করে সব কিছু ছেড়ে, কাজ কাম সব কিছু ছেড়ে মানে কাজ শুরু করে দিয়েছেন ফেসবুকে। অনেক রাতারাতি স্বপ্ন দেখতেছেন যে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। আমি ওইসব ভাইদেরকে বলবো যে ভাই, হ্যাঁ একসময় ছিল অনেক কন্টেন্ট ক্রিয়েটর কম ছিল, ইনকামটা অধিক পরিমাণ বেশি ছিল, ঠিক আছে, কিন্তু এখন ফেসবুকে ইনকাম কম। এই জন্য আমি আপনাদেরকে সাজেশন করব যে আপনারা আপনাদের যেই কাজ আগে ছিল বা যেই যেই কাজটা করতেছেন, মনে করেন আপনি একটা চাকরি করতেছেন বা আপনি একটা ব্যবসা করতেছেন বা আপনি একটা অটো গাড়ি চালাচ্ছেন, মানে এইসব কাজ ঠিকঠাক রেখে তারপর পার্ট টাইম হিসেবে আপনি ফেসবুকে কাজটা করবেন, ঠিক আছে? আপনি যদি আপনি সব কাজ বন্ধ দিয়ে শুধু ফেসবুকের পিছনে আপনি যদি ছুটাছুটি করেন, তাহলে এখান থেকে আশা করি মানে কিছু একটা পাবেন না। কারণ যারা ফেসবুকে সফল হয়েছে, লক্ষ লক্ষ ফলোয়ার অর্জন করেছে, তারা কিন্তু অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে লক্ষ লক্ষ ফলোয়ার অর্জন করেছে। আর এক একটা কন্টেন্ট ক্রিয়েটর যারা মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে, খোঁজখবর নিয়ে দেখেন তারা অনেক দিন যাবৎ কাজ করে, দুই বছর তিন বছর তারা ফেসবুকে অনলাইনে লেগে আছে। এই জন্য আপনি কখনো চিন্তা করবেন না যে আপনি রাতারাতি এখান থেকে কিছু একটা পেয়ে যাবেন, লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, ঠিক আছে? আমি দেখেন, আমি একটা বিজনেসের পাশাপাশিও কাজটা করতেছি। এখান থেকে আসলে ফেসবুকে কি পাইলাম না পাইলাম এটা আসলে আমি তত একটা টেনশন করি না, কি ভিউজ হইলো না হইলো, আমার ভিডিওটা ফরিয়েতে গেল না না গেল, এখানে এইসব বিষয় নিয়ে আমি কোনো মাথায় ঘামাই না, ঠিক আছে? কারণ আমি যে পেশাটা আমি করি, আমি মনে করি ওইটাই আমার সর্বোচ্চ বা সর্বোৎকৃষ্ট পেশা। আর এই যে ফেসবুকের কাজটা, এটা আমি পেশা মনে করি না, ঠিক আছে? এটাকে আমি মনে করি একটা আনন্দ এনজয় একটা কাজ করতেছি, ঠিক আছে? এই জন্য আমি এই ফেসবুকের কাজটা আনন্দ এনজয় মানে মনে করে কাজটা করতেছি। তো এই জন্য আপনাদেরকে আমি বলবো যে আপনারা কাজ কাম ছেড়ে দিয়ে পাগলের মতন ফেসবুকে কাজ করবেন না, ঠিক আছে? ফেসবুকের ইনকাম অনেক কমে গেছে, আর এখন ফলোয়ার গেইন করতে অনেক কষ্ট হয়ে যায়। এমনও কন্টেন্ট ক্রিয়েটর আছে সাত মাস আট মাস কাজ করতেছে, এখনো কোনো কন্টেন্ট মনিটাইজেশন পায় নাই, ঠিক আছে? ইনকামের রাস্তা তো দূরের কথা, মানে ইনকাম কি সে বলতে পারতো না। এখন সে এরকম একটা অবস্থা হয়ে গেছে, সে এখন ফেসবুকের কাজটা ছাড়তেও পারে না, ধরতেও পারে না। যদি ছেড়ে দেয় তাহলে তার ছয় মাস আট মাসের কষ্টটা একদম জলে বিফলে। সে এই মনে করে ফেসবুকের কাজটা চালিয়ে নিচ্ছে, ঠিক আছে? তো আমি নতুন ভাইদেরকে বলবো যে আপনারা পেশা হিসাবে ফেসবুকের কাজটা নেবেন না। হ্যাঁ, এক সময় নেবেন যখন আপনার ফলোয়ার অনেক অর্জন হবে, আপনার এখান থেকে ভালো একটা ইউজ পরিমাণ আপনার ইনকাম শুরু হয়ে যাবে, তখন নেবেন, সমস্যা নেই। তখন একটু গুরুত্ব দিয়ে পেশা হিসাবে নেশা হিসাবে কাজটা নেবেন, ঠিক আছে? তো আজকে আমি আপনাদের সামনে কিছু কথা তুলে ধরলাম। আপনি চিন্তা ভাবনা কি বলছি কথাগুলো অবশ্যই অবশ্যই আপনি মাথায় ঢুকাইবেন, আর মাথায় ঢুকিয়ে চিন্তা ভাবনা করে খুব সুন্দরভাবে সামনের দিকে অগ্রসর হবেন। তো আজকে ভিডিওটি এতটুকু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।